চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ে সন্তান নিয়ে গতকাল সোমবার বিকেল থেকে নাটকীয় সব ঘটনা সামনে আসছে। দুজনের সম্পর্ক নিয়ে চলা তুমুল আলোচনায় এসেছে আরেক চিত্রনায়িকা শবনম বুবলির নাম। শাকিব অপু সম্পর্কর টানাপোড়েনের মধ্যে মুখ খুললেন তিনি। আজ মঙ্গলবার সকালে নিজের ফেসবুক পেজে এক পোস্টে নিজের অবস্থান তুলে ধরেছেন বুবলী। তার ভাষ্য, শাকিবের সঙ্গে ২০০৮ সালে বিয়ে হয়েছে বলে দাবি করেছেন অপু। তাহলে এতদিন কেন স্ত্রীর মর্যাদা চাননি তিনি? কালের কণ্ঠের পাঠকদের জন্য চিত্রনায়িকা শবনম বুবলির ফেসবুক পোস্ট হুবহু তুলে ধরা হলো। ব্যাপারটা কি নাকি পেশাদারি কোনটা একটু ভেবে বললে ভালো হয়। জানি আপনারা এখন অনেকেই অনেক কিছু ভাবছেন। আমাদের দেশে মাঝে মাঝে কিছু কিছু বিষয় সবার সামনে এসে দাঁড়ায়, যখন অধিকাংশ মানুষ হুমড়ি খেয়ে একতরফা বিচার করতে শুরু করে। আর এদের মধ্যে যারা একটু ভিন্নভাবে ভাবতে চায় তাদের যে কত কথা শুনতে হয় তা নাই হয় বললাম। একদম রিসেন্ট ইস্যু নিয়ে যদি কথা হয় তাহলে আমার মন্তব্য না করাটাই শ্রেয়, কারণ এটি সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। আর আমি স্বভাবতই নিজের মতো থাকতে পছন্দ করি। কিন্তু যখন সেখানে আমার কিছু বিষয় মানুষ নিয়ে আসে তখন তো সেখানে স্বাভাবিকভাবে অনেকেই জানতে চাইছে এবং অনেক ফোন কল পাচ্ছি এসব নিয়ে যে আমি কিভাবে দেখছি এসব। বাই the way, আমি প্রথমেই একটা জিনিস জানতে চাই, গতকাল কেন অপু বিশ্বাস এতদিনের আড়াল ভেঙে সরাসরি চ্যানেলে গিয়ে এসব কথা বললেন? আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।